যারা আপনার ভালো খাসির বাচ্চা খুঁজতেছেন, এ ধরনের শরীর স্বাস্থ্য দেখে বাচ্চাগুলো নিলে এখান থেকে ভাগ্যর উন্নয়ন হয়, এ বাচ্চাগুলো বড় সড়ো হয়। যারা আপনার খামারের জন্য বিডার আপনার নিতে চাচ্ছেন, তারা যে জাতেরই বিডার নেন সে জাতের আগে পার্সেন্টটা দেখেন কেমন আছে এবং বাচ্চার কোয়ালিটিটা দেখেন কেমন আছে। যেমন এখানে এটা বেলচা, বেলচার ভিতরে টপ কোয়ালিটির হতে হবে। বেলচা আপনার নামে বেলচা হলে হবে না, কামে বেলচা হতে হবে।
দর্শক, বেশ কিছুদিন যাবৎ একটা বিষয় বেশ খেয়াল করছি, সেটা হচ্ছে যে আবু ভাইয়ের ছাগল নিয়ে অন্য মানুষ প্রতারণা করছে। আবু ভাই আমার চ্যানেলে প্রায় 3 বছর যাবৎ ছাগল ক্রয় বিক্রয় করে আসছে। 2 বছর উনি কোনো হাট করে না, হাটে ছাগল বিক্রি করে না, কিন্তু হাট থেকে কোনো কোনো ব্যবসায়ী ছাগল ক্রয় বিক্রয় করছেন একবার নিম্নমানের ছাগল, এবং সেটাতে আবু ভাইয়ের নাম্বার চাপিয়ে দিচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই কাজটা করা যাবে না। আমার চ্যানেলে উনি দীর্ঘ 2 বছর যাবৎ এই ছাগলের ভিডিও করছে, হাটে কোনো ভিডিও করে না, অনলাইনে সেল করে। যারা এই কাজ করছেন তাদের বিরুদ্ধে আমার কঠোর নির্দেশ, এই কাজটা করা যাবে না। আবু ভাই ছাগলের বেশি বিক্রয়ের জন্য আপনি আবু ভাইয়ের নাম ভাঙা খাবেন, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিষয় না। বাপের বেটা যদি হয়ে থাকেন, অনলাইনে আসেন, ভালো মানের ছাগল দেখান, ক্রয় বিক্রয় করেন। যাক দর্শক, আজকে ভিডিও শুরুতে তেমন কথা বাতি করবো না, এই তথ্য আপনার দেওয়া ছিল। যারা হাট থেকে ছাগল কিনছেন অবশ্যই নাম্বার যাচাই বাছাই করে নেবেন যে কার নাম্বারে আপনি ছাগল নিচ্ছেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আবু ভাই শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, আজকে ভিডিও তেমন কথাবার্তা বলবো না, ছাগল দেখাবো, ছাগলের সকল তথ্য উপাত্ত আমরা জানা দিব, এটা দেখে যার যেটা সংগ্রহ করার সংগ্রহ করে নেবেন। আবু ভাই, কত পিস ছাগল আজকে ভিডিওতে দিবেন?
ভাইজান বেশ কিছু আছে আপনার হচ্ছে দেখাই কটা দেখান যায়, শারীরিকভাবে একটু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, জি জি, আমি বলছি দর্শকদের। আর দরদাম কেমন রাখবেন?
আজকে একটু চিপ বাজেটেই আপনার পাবেন আমার কাছ থেকে। জি
থাকবে ইনশাআল্লাহ। আবার বলছি, যে মানে ছাগল সে মানে দাম দিয়ে কিনতে হবে। আর ওনার ভিডিও দেখায় আপনাকে কেউ ছাগল দিল, ছবি পিকচার দিল, সেটা নেবেন না। যে ছাগল দেখছেন সে ছাগলের সঙ্গে যে বিক্রেতা তার ছবি ভিডিও কলে আপনারা মিলাই নেবেন। আর কোথা থেকে করছি না, অনেক ভালো ভালো মানে ছাগল থাকছে, চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা এসেছিলেন ভাইয়া।
ভাইজান, একে শুরু যার ভালো তার শেষটাও ভালো হয়, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, সুপার সুপার।
বাচ্চাটা দেখেন, আসলে এগুলো বাচ্চা আসলে কিউট বাচ্চা, কত একটা কিউট বাচ্চা দেখেন, এ গেটের একেবারে বাচ্চা, খাসির বাচ্চা।
জি ভাই জি, খাসি বাচ্চা নাকি? ও আচ্ছা আচ্ছা, একবারে পারফেক্ট কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার 4 মাস বয়স আছে, বিটলের বাচ্চা।
বয়স কেমন চলে ভাই?
যারা আপনার গোশের জন্য চাচ্ছেন যে একদম বড় সড়ো করবেন খাসি, তারা এই বাচ্চাটা নেবেন।
জি ভাই জি, এই বাচ্চা নিয়েন।
জি
কালার কম্বিনেশন, শারীরিক গঠন টোটাল কিন্তু পারফেক্ট একবারে। হ্যাঁ
হ্যাঁ, একে বাচ্চাটা আপনার গোটাটাই আপনার একটা পারফেক্ট, মানে কি একদম একেবারে খালি পারফেক্ট না ভাইজান, মানে কিউটের উপর কিউট, তার উপর কিউট বাচ্চা।
জি জি জি, তারপর কিউট। জি,
এই যে গোলা কম্বল থেকে একটু দেখায় দেন বাচ্চাটা।
খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে সেই ভাই এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
এই যে ভাইজান, হ্যাঁ আপনার 21,000 পড়বে, 21,000।
কত ভাই? 21,000।
জি
বাদ বাকি সব খরচ দিয়ে দিবেন।
জি ভাইজান,
আও ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে আরো একটি মার্ভেলাস কোয়ালিটি বাচ্চা নিয়ে এসলেন,
এটা আপনার এ গেটের বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না?
জি, বিটলের বাচ্চা।
একেবারে সুন্দর মানে, কিন্তু মানটা কেমন হয় নির্ণয় করবেন, যে জাতের ছাগল সে জাতের বৈশিষ্ট্য কিন্তু বেশি রাখতে হবে।
জি ভাইজান, অবশ্যই অবশ্যই অবশ্যই।
পাশাপাশি দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্য ভালো, বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা আপনার 4 মাস বয়স আছে ভাইজান, 4 মাস বয়সী।
4 মাস বয়সী, একেবারে ডবল হাড্ডির বাচ্চা। খাসি হিসেবে কিন্তু এটা আগামীতে একেবারে পারফেক্ট হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমি একটু ফেস পাঁচ দেখে, হ্যাঁ ধরে রাখেন। ফেস পাঁচ থেকে শুরু করে গোলা কম্বল A to Z কিন্তু স্কোয়ার। আর স্কোয়ার বাচ্চাগুলো পরবর্তী যায় কিন্তু একেবারে মাংসের খাসি হয়।
জি অবশ্যই।
দরদাম কি আসে ভাই?
এটা আপনার 18.5 পড়বে, 18.5।
18.5। পারফেক্ট রেট ভাই, রেট সঠিক আছে, ছাগলও সঠিক। আও ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে আর একটি সুন্দর মানে কালারফুল বাচ্চা।
ভাইজান, এটা একটা কিউট একটা বাচ্চা, এটা আপনার হচ্ছে তোতাপুরি বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
বাচ্চাটা কোন জাতের? মার্শাল্লাহ, খাসি বাচ্চা না?
জি
অনেকেই তোতাপুরি প্রতি ভালোবাসা আছে, বিশেষ করে খাসি বাচ্চা চান।
জি
খাসি সচরাচর পাওয়া যায় না, কারণ গৃহস্থরা পাঠা করে, পাঠার দাম বেশি।
অবশ্যই।
আচ্ছা, এই খাসি বাচ্চাটার বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাস বয়স আছে।
4 মাস বয়সী।
জি
যাদের টার্গেট রয়েছে যে একটা ভালো মানে খাসি লালন পালন করবেন দেখার সুযোগের জন্য, তাদের বাচ্চাটা নিয়েন, এর বাইরে কোনো কথা নেই।
হ্যাঁ, বাচ্চাটার আপনার গোলা কম্বল থেকে শুরু করে মুখের পাঞ্চটা একটু দেখা দেন।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় যে তোতাপুরি কিন্তু গোলা কম্বল আর ফেস পাঁচটা অনেক সুন্দর হয়ে থাকে।
জি, অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই জিনিসটা বুঝতে হবে, এটা তো সবাই বুঝে না।
দেখেন কালারটা সুন্দর, বাচ্চাটা কিন্তু বাড়ছে ভাই, এই বয়সে বাচ্চাটা বাড়ছে।
বাচ্চাটা অনেক সুন্দর এবং হচ্ছে কিউট একটা বাচ্চা।
তবে খাসিটা ইনশাল্লাহ মাংসের খাসি হবে, কারণ ডবল হাড্ডির।
ডবল হার্ডির বাচ্চাগুলো বেশি ভালো হয়। আর আপনার তোতাপুরির বাচ্চাগুলো একটা আপনার বৈশিষ্ট্যটা কি জানেন, তোতাপুরি বাচ্চা যারা আপনি শখ করে যারা পালতে চাচ্ছেন দুই একটা ছাগল বাসা বাড়িতে, তারা এই ছাগলগুলো পছন্দ করে।
জি ভাই জি,
কি জন্য এটা আপনার কিউট বাচ্চা হয় তোতাপুরি।
পছন্দ করে। জি জি জি।
জি, এটা আপনার 20,500 পড়বে।
দাদাম কি আসে ভাই? 20,500 লেভেল।
জি, 20,000 করে দিলাম লেভেল।
ঠিক। আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা কিউট কোয়ালিটির ডিপ চকলেট কালার বাচ্চা নিয়েছিলেন,
ভাইজান, খালি কিউট, একটা হেভি একটা কিউট বাচ্চা, এগেটের বাচ্চা একে।
যাকে বলে কিউট ডিব্বা।
জি
<laughs> মনে হচ্ছে তোতাপুরি বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি বাচ্চা ভাইজান।
তোতাপুরি, তোতাপুরি আসলে দেখার সৌন্দর্য, হ্যাঁ ফেস পাঁচ গোলা কম্বল খুব গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ধরে রাখেন, একটু গোলা কম্বল দেখে দর্শক দেখেন, ফেস পাঁচটা একবারে শর্ট এবং গোলা কম্বল রয়েছে। তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য এটা। হ্যাঁ ভাই, খাসি না পাটিরা?
এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা।
জি
তো দর্শকের চাহিদা পূরণ হয়ে গেল, কারণ অনেকে কিউট কোয়ালিটি খাসি চায়।
হ্যাঁ, জি জি, আপনার তোতাপুরি খাসির বাচ্চা অনেক দর্শক চায়।
বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা আপনার 4 মাসের একটু নিচে হবে বয়স।
একটু নিচে হবে।
জি জি, সকল কিছু খাবে।
বর্তমানে সকল খাদ্য খাচ্ছে? আচ্ছা আচ্ছা,
আপনার খাওয়া দাওয়ার সমস্যা নেই ভাইজান। আমাদের এখানকার ছাগল আপনার 1 মাসের পর থেকেই খাওয়া ধরে যায় ফুল দমে।
সকল খাদ্য খায়, কারণ গৃহস্থ কিন্তু চেষ্টা করে দুধ ছাড়ানোর।
জি, আর ছাগল ব্যাপারে আমি বিস্তারিত, হ্যাঁ, প্রত্যেকটা প্রতিবেদন কম বেশি বলা আছে আর বলতে চাচ্ছেন, এটা আপনার কবিতরের মতন, যত দ্রুত মায়ের কাছ থেকে সরা দেওয়া যায় তত দ্রুত মা আবার প্রজননের জন্য উপযোগী হয়।
জি জি,
বিষয়টা এরকম, সবকিছু খাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবেন?
এটা আপনার 18,000 পড়বে, 500 কমায় দিলাম, 17.5।
18 পড়বে। কত?
হ্যাঁ
17,500।
আও ভাই মাশাআল্লাহ, বেশ কালারফুল একটি ছাগল,
ভাইজান, এটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা। এটা আপনার খাসির বাচ্চা, বাঘা তোতাপুরির বাচ্চা, খাসির বাচ্চা।
বাঘা তো বলি না, মাশাআল্লাহ, গোটা শরীর প্রিন্ট কিন্তু, মনে হচ্ছে বয়স একটু বড়, 4.5 মাস বয়সী।
জি জি, এটা আপনার 4.5 মাস বয়স আছে। জি
আচ্ছা, এটা কোনো লেদা বাচ্চা না, একবার পারফেক্ট কোয়ালিটি বড় মানের বাচ্চা। হ্যাঁ ভাই, একটু তথ্য দিবেন, বাচ্চাটা মনে হয় একটা মেয়ে একটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, যেটা একটা মায়ের একটাই বাচ্চা ছিল।
আচ্ছা, আর এগুলো গ্রোথ ভালো হয়, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোনটা গ্রোথ হবে।
জি অবশ্যই, শারীরিকভাবে একটু অসুস্থ, খুব অল্প কথা বলবো, মাল আপনারা দেখবেন আর নিয়ে নেবেন।
আচ্ছা, জি জি, নিয়ে নেবেন।
জি
আচ্ছা, মানে আপনার দেখার বিষয় কিন্তু কথা না, ছাগলটা।
জি অবশ্যই।
<laughs> ভাইয়া এই সুপার কোয়ালিটির বাঘা খাসি বাচ্চা, তার দাম কেমন কি আসে?
ভাইজান 17.5, 17.5, 500।
কত ভাইয়া? 17,500। আও ভাই মাশাআল্লাহ, কি নিয়েছিলেন এটা?
ভাইজান এটা আপনার বেলচা তোতাপুরি, এটা আপনার পাঠার বাচ্চা, একদম সুপার কোয়ালিটির এ গেটের বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, এই গ্রেডের বাচ্চা।
জি
গ্রেডিং বুঝতে হবে দর্শক, গ্রেডিং না বুঝে আজে বাজে মন্তব্যের কোনো অপশন নাই। আর ছাগল কিনে ধরা খাবেন না, গ্রেডিং বুঝে ছাগল কিনবেন। এই গ্রেডের একটা,
এখন তো ছাগল কিনে অনেকজন ধরা খাচ্ছে, বাজারে ছাগল কিনে আমার নাম্বার পাওয়া যাচ্ছেন।
হ্যাঁ এই বিষয়ে আমরা ভিডিও শুরুতে কথা বলছি। হ্যাঁ আপনাদেরকে ভাই, কোন জাতের পাঠেটা?
ভাইজান হ্যাঁ, এটা আপনার বেলচা তোতাপুরি ভাইজান।
বেলতাতপুরি, পারফেক্ট জিনিস ভাই।
জি,
বয়সটা আনুমানিক
এটা আপনার 4.5 মাস বয়স আছে।
4.5, বড় আছে।
জি
এটা কিন্তু একটা খামারের প্রধান অস্ত্র, মাথায় রাখতে হবে। ব্রিডার ভালো না হলে সেখান থেকে কোনোভাবে বাচ্চা ভালো পাবেন না। হ্যাঁ, আর বাচ্চা লালন পালন করে সেখান থেকে ভাগের উন্নয়ন কিন্তু সম্ভব, ভালো মানে ব্রিডার নিতে হবে।
অবশ্যই
ভাইয়া এই সুপার কোয়ালিটি পাঠা বাচ্চা দরদাম কেমন কি আসে?
ভাইজান। হ্যাঁ, এটা আপনার 27.5 পড়বে, 27 করে দিলাম, 27 করে দিলাম।
27.5, 27 করে নেন লেভেল, 32 33 একশো বিয়ে করছেন।
জি, এই পাটা কিন্তু কত বিডারের জন্য, আর এটা সবাই বোঝে না ভাইজান। আসলে ছাগল যে আপনার একটা জিনিস, যে এটা যে বিডার, এটা দিয়ে আপনি যে পরবর্তী যে বাচ্চা প্রজনন করাবেন, মানে তারপরে বাচ্চা আসবে প্রজনন করানোর পর, বাচ্চাগুলোর কেমন মান বাচ্চা আপনি চাচ্ছেন, পাঠার দ্বারা তো আপনার মনে করেন নির্ভর করবে যে বাচ্চা আপনার আসতেছে কেমন।
জি জি জি, সে জিনিসটা পারফেক্ট হতে হবে। কেমন আসবে? আও ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন শারীরিক গঠন এবং সেওটাও <laughs>
ভাইজান জি, খুবই ভালো একটা বাচ্চা, এটা আপনার বিটলের বাচ্চা, খুব কিউট একটা বাচ্চা, মেয়ে বাচ্চা
মাশাআল্লাহ। মেয়ে বাচ্চা নাকি? মেয়ে বাচ্চা। দর্শক আমি একটু ওর গোলা কম্বলটা দেখাই। এই যে বাচ্চা কিন্তু প্রথম বৈশিষ্ট্য গোলা কম্বল থাকতে হবে এবং শরীর স্বাস্থ্য এবং ব্লাড লাইনটা ভালো হতে হবে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আছে।
অবশ্যই।
বয়সটা ভাই আনুমানিক কেমন হবে?
এটা আপনার 4.5 মাস বয়স আছে, 4.5 মাস।
6.5 মাস, বড় বাচ্চা, আশা করা যায় 2.5 থেকে 3 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা চলে আসবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটা আপনার 16.5, 16.5, 500,
কত ভাইয়া? 16,500। পাঁচ মধ্যে রেট সঠিক আছে। দর্শক ভিডিওর এই পর্যায়ে আবু ভাই একটা সুপার কোয়ালিটি বিডার নিয়ে আসছে, যেটা নিয়ে আমি দুইটা কথা বলবো। যদি কারো ভালো লাগে শুনবেন, না ভালো লাগলে শোনার প্রয়োজন নেই। একটা পাঠা বা বিডার কিন্তু একটা খামারের প্রধান অস্ত্র, যেটাকে দিয়ে আপনি জাতের উন্নয়ন করবেন, এটা আমরা বুঝাই। আর সে বিডারটা যদি ভালো না হয়, নিম্নমানের হয়, সেখান থেকে ভালো মানের বাচ্চা পাওয়া যাবে না।
কোনোদিনও না।
আপনি ক্রসের 4-5টা সাগি রাখেন, তার সঙ্গে এই যে এই ব্লাড লাইনের এরকম ফেস পাঞ্চের একটা পাঠা রাখেন, তবে কিন্তু সেখান থেকে ভাগ উন্নয়ন হবে।
অনেকে চান বিটল পাঠা রাখবেন, অনেকে চান যে তোতাপুরি বেলচা রাখবেন। এটা কিন্তু বেলচা, বেলচা একটা বাচ্চা।
অবশ্যই।
ভাই বয়সটা একটু বলেন তো ভাইয়া।
এটা বয়স আপনার 5 মাসের নিচে হবে, 4.5 মাস ধরে রাখেন।
5 মাসের নিচে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বিডারটা কিন্তু একেবারে আনকমন, কারণ আমি বুঝাই, বর্তমানে এমন ধরনের বিডার পাওয়া খুবই মুশকিল হচ্ছে, যেটা এর মধ্যে বিদ্যমান আছে। ফেস পাঁচ থেকে শুরু করে শরীরটা দেখে নিন। ক্রস জাতের মেয়ে বাচ্চাগুলোকে যখন বড় হয়ে প্রজনন ক্ষমতা আসবে, এই পাঠাতে যখন প্রজনন করাবেন ভালো ব্লাড লাইনের বাচ্চা পাবেন।
অবশ্যই 100% সত্য কথা এটা ভাইজান।
আচ্ছা, এবার আসেন দরদামের হিসাবে, দরদাম কত নেবেন বলেন?
এগুলো বাচ্চার দাম একটু বেশি, এটা আপনার যারা আপনার ভিউয়ার গুলা জানে, যারা আপনার মনে করেন পিছনের ভিডিও যারা দেখে আসছে তারা জানে, আর যারা আপনার হুট করে একটা ভিডিও দেখলো তারা এই বাচ্চা সম্পর্কে ধারণা
জি, সব ভিউয়ার বুঝে না, যারা ছাগল লালন পালন সম্পর্কে যুক্ত আছে তারা বুঝে।
তারা বুঝে, তাছাড়া বুঝবে না।
জি জি, আচ্ছা,
এরকম বাচ্চা আপনার বাসাতে থাকলে আমাকে বলবেন, আমি পার পিস 35,000 টাকা কিনে নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কারো বাড়িতে থাকে আপনি বলবেন, আমি যেহেতু রেট বলবো শুনে ওরে বাবা বলে উঠে উঠবেন। আপনার ওরে বাবা দিয়ে আমার কোনোই খায়া কাম নাই ভাই।
এই ব্লাড লাইনটা বুঝতে হবে।
আপনি এরকম বাচ্চা আপনার বাসাতে যদি থাকে আমাকে বলবেন, মেয়ে হোক আপনার পাঁঠা হোক, আর খাসি তো এরকম দিতে পারবেন না, কারণ খাসির বাচ্চা এরকম হবে না, কারণ পাঁঠা কিংবা মনে করেন পাঁঠি হবে।
হবে না, না
যদি এরকম বাচ্চা কারো বাড়িতে থাকে আপনি আমাকে বলবেন, ভিডিও দিবেন, পার পিস 35,000 টাকা করে আমি কিনে নেব।
আপনি সংগ্রহ করে নেবেন।
জি, এ বাচ্চার দাম 40,000 পড়বে, 40।
আচ্ছা, 40। আচ্ছা, এটার দাম কিন্তু বয় টাকচার না মুখে, হ্যাঁ, এই যে এটা কিন্তু এর দামের প্রধান।
এখানে দাম ভাই, এখানে দাম, এখানে একটা জিনিস আমি বলি, একটা কথা আমি বলি, আমি অনেক ভিডিওতে এই বিষয়টা বলেছি।
জি, কারণ এটাতে প্রজনন করাবেন এই মানে বাচ্চা পাবেন। জি ভাই জি,
এই যে বাচ্চাটার এখান থেকে এই এক এক কথা, এখান থেকে এইটুকা ছাগলের দাম, ছাগলের এত দাম কোথায়? একটা ছাগলের কি 40-50 হাজার টাকা দাম হয়?
না না না, এইখানে
দাম হয় এখানে। এই পিছন তরফ সব ছাগলের এক। এই যে মুখটা দেখেন, টিয়া পাখি দেখছেন সেম, এই যে যাওয়ার কাটা থামাও বাবা, এই যে দেখেন মুখটা দেখেন।
অবশ্যই অবশ্যই। <laughs> কিউট বাচ্চা ভাই, ভালো ব্লাড লাইন।
হ্যাঁ, এই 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 এখানে হচ্ছে ছাগলের দামটা হয় ভাইজান।
অবশ্যই অবশ্যই।
বিষয়টা কি, এই জিনিসটা বুঝতে হবে। পিছন তরফ সব ছাগলেরই এক ভাইজান।
আচ্ছা ভাই, বিকাশ খরচ কেন করে দিবেন নাকি?
টোটালি আমার এবার
তবে আমার রিকোয়েস্ট থাকলো যারা খামারে বিডার তৈরি করবেন এটা নেওয়ার জন্য।
এই বাচ্চাটা খামারের জন্য তারা আপনারা নিচ্ছেন যারা, এই বাচ্চাটা আপনারা নিয়ে নিন। এটা নিলে কি হবে, আপনার জীবনে আর পাঁঠা কিনা লাগবে না, আর আপনার একদম জাত তোতাপুরি জাত ভরে যাবে বাসাতে ভাইজান।
আবু ভাই, ভিডিওর এই পর্যায়ে আরো একটি এ ক্লাস বাচ্চা।
জি ভাইজান,
বাচ্চাটার কোন জাতের, বয়স কেমন?
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার 4.5 মাস বয়স আছে।
মাশাআল্লাহ।
এটা একটা মায়ের একটাই বাচ্চা, গ্রোথটা অনেক ভালো, জি
ও আচ্ছা আচ্ছা, যেখানে গ্রোথটা ভালো, ডাবল হার্ডির বাচ্চা। খাসি বাচ্চা করার ক্ষেত্রে এই তথ্যগুলো জেনে নিতে হবে যে একটা মায়ের বাচ্চা কিনা, তবে কিন্তু সেটা গ্রোথ ভালো হয়। হ্যাঁ,
অনেক গ্রোথ ভালো হবে। এই বাচ্চাটা আপনার খাসিটাও হবে বিশাল বড় খাসি হবে
বিশাল। আর আবু ভাই বরাবর কিন্তু বাসায় কিন্তু কালেকশন নিয়ে আমার ক্যামেরার সামনে হাজির হয়। হ্যাঁ ভাইয়া, সুপার কোয়ালিটি খাসি বাচ্চা, দরদাম কেমন রাখবেন?
অবশ্যই। এটা আপনি 17,000 পড়বে, 17
17,000। আজকে রেটগুলো সঠিক আছে বাচ্চা অনুযায়ী। হ্যাঁ দর্শক, যাদের ভালো মানে বাচ্চা প্রয়োজন আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিয়েন। আবু ভাই, এ তো সুপার কোয়ালিটি বাচ্চা,
ভাইজান। জি, সুপার কোয়ালিটির বাচ্চা, বিটলের বাচ্চা।
মাশাআল্লাহ। কান থেকে শুরু করে গোটা শরীরটা কিন্তু পারফেক্ট। হ্যাঁ, এরকম জাতীয় বাচ্চা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, কারণ এখান থেকে ভাগ্যের উন্নয়ন খুব তাড়াতাড়ি হয়।
জি ভাইজান,
খাসি বাচ্চা না?
জি অবশ্যই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, ব্লাড লাইনটা ভালো। বিটলের বাচ্চা না?
জি ভাইজান, বিটলের বাচ্চা।
বিটলের বাচ্চা। বিটলের বাচ্চাগুলো আসলে শরীর স্বাস্থ্য বা ছায়াগুলো একটু ভিন্ন হয়ে থাকে।
আর এগুলো নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করি কিন্তু আপনাদের।
জি,
বয়সটা ভাই কেমন হবে?
এটা আপনার 4 মাস বয়স আছে।
4 মাস বয়স।
জি
বয়স মোটামুটি ভালো হয়ে আসছে। বর্তমানে সকল খাদ্য খাবার খাচ্ছে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
দরদাম কেমন কি রাখবেন?
এটা আপনার 16.5, 16.5, 16.5।
কত ভাই? 16.5। আজকে রেটগুলো কিন্তু সত্যি ভাই কম দিচ্ছেন আপনি, ভালো লাগলো।
যা আপনি আজকের রেটগুলো সব একদম পাইকারি ভাইজান।
আও ভাই, এই কালারফুল বাচ্চাটা কোন জাতের?
তোতাপুরি বাচ্চা।
সেই কালার ভাই, মনে হয় বাঘাবতের মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ জি, এটা আপনার বাঘা তোতাপুরি বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি, এটা আপনার বয়স আছে 4 মাসের একটু নিচে হবে।
বয়সটা আনুমানিক কেমন হবে? একটু নিচে হবে, তবে সুন্দর বাচ্চা, পার্সেন্ট ভালো, কালারটা ভালো, সেওটা ভালো।
জি জি ভাইজান। জি, এটা আপনার 15.5 পড়বে, 15.5 ভাইজান।
দরদাম কেমন কি আসে? 15.5 পড়বে। আও ভাই, এটা কি বাচ্চা?
এটা আপনার বাঘা তোতাপুরি মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা।
জি, কালার ভালো।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু কালার ভালো। আচ্ছা, মেয়ে বাচ্চার ক্ষেত্রে কালারটা বেশ গুরুত্বপূর্ণ।
জি,
আমি বড় ভিডিওতে দেখাচ্ছিলাম আপনাদের, বড় ছাগলের ভিডিওতে, যে কালারটা বেশ গুরুত্বপূর্ণ বিষয়, বাচ্চা কালার আসে
হ্যাঁ, কালারিং বাচ্চা আপনি নিলে আপনার কি হয়, কালারিং ছাগল নিলে বাচ্চাগুলো আপনার কালারিং বাচ্চাগুলো পাওয়া যায়।
এবং সেই বাচ্চা বিক্রি করতে গেলে আপনার দাম পাবেন।
জি জি,
আচ্ছা, বয়সটা আনুমানিক
এটার বয়স আপনার 3.5 মাস বয়স হবে, 3.5 মাস বয়সী।
3.5 মাস বয়স। মাশাআল্লাহ, কোয়ালিটি ভালোই আছে। দরদাম কেমন কি আসে ভাই?
এটা আপনার 12,000 পড়বে, 12,000।
12,000। রেট সঠিক আছে। জাবর কাটছে না, মানে খাদ্য খাইছে, জাবর কাটছে, সঠিক আছে।
জি জি, সব কিছু খাবে, সমস্যা নেই।